আসসালামু আলাইকুম। গরম কত প্রকার ও কি কি উদাহরণ সহ পড়তে গেছে। আজকে প্রচুর কাজ হয়েছে, অনেক মালপত্র নিচের থেকে দোতলায় উঠেছি, কিছু কার্টুন নিজে, বেশিরভাগ কার্টুনগুলো নিজে নিজে উঠেছি তো, আর এই কারণেই কোমরটা ব্যথা করতেছে। আজকে ভালো ঘুম হবে আমি জানি। এখন একটা কাজ করতে হবে, আগে আমারে তরকারিগুলো গরম করতে হবে, গোসল করতে হবে, গোসল করে ঝটপট করে নামাজ পড়তে হবে। বাড়িতে একটু কথা বলা দরকার। পুরো দুনিয়াটা কি যেন হয়ে যাচ্ছে, সব কিছু এলোমেলো হয়ে যাইতে আছে। হয়তো একদিন আমার এই ভিডিওটা স্বপ্ন আকারে থাকবে। এখন বর্তমানে আমি এখান দিয়ে যাইতেছি, হয়তো এখানে বড় বিল্ডিং হয়ে যাবে, এই গাছগুলো হয়তো এক সময় থাকবে না। পৃথিবী পরিবর্তনশীল। আমি জানি না, আমি প্রায় দিন রাত্রেবেলায় দেখি এখানে কি যেন পোস্ট করতেছে, অনেক গাড়ি এখানে দাঁড়ায়, এরপরে কি কি যেন পোস্ট করে, এরা কি রাখে আবার কি পোস্ট করে এখানে বলতে পারি না। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। সবুজের লোভটা সামাল দেওয়াটা আসলে অনেক কষ্ট। কালকে ছিলে অচেনাতে, আজকে কি করে সবার চোখে ফাঁকি দিয়ে মোর অন্তরে। কেউ বলেনি ভালোবেসে ভুল করেছি। আল্লাহ, এরকম একটা যদি গাড়ির মালিক হইতাম তো ব্লগ বানাইতে আমার জন্য সুবিধা হইতো।
এখন এই গাছে ইয়েতে পানি দিতেছে কবুতরের জন্য। হয়তো এমন একটা সময় আসবে থাকবে না, হয়তো আমি থাকবো, হয়তো আমিও থাকবো না, সেও থাকবে না, আল্লাহ ভালো জানে। ভালোবেসে ভুল যে করেছি। সময় বেশি নষ্ট করা যাবে না, এখন যা করা ঝটপটে করতে হবে। শার্ট গেঞ্জি সব ধুতে হবে। আচ্ছা দেখি কি করা যায়। হাতটা ধুয়ে নিচ্ছি। ভালোবেসে ভুল যে করেছি, এ মাটিতে আরো মেঘের স্বর্গ কি আছে? ও এত গরম পানি, শুধু একটা লিপটন দিলে চা হয়ে যাবে এরকম। ভালোই ছিল হয় কি পাবার আশায়। ও আল্লাহ, ভালোই ছিলাম হয় কি পাবার আশায়, প্রেম করে খুঁজে বেঁচে থাকা দায়। আল্লাহ, অনেক সময় ডাইরেক্ট বইলে ঘামাই যায়। এটা পড়ে গেছে, আমি রাখলাম। আরে আগে 2 দিন লাগতো শুকাইতো, আর এখন সকালবেলা রাখি গেলাম, শুকাই গেছে সব।
আল্লাহ, আরে কেউ বলেনি ভালোবাসা ভুল যে করেছে, তোমার আমার এই না ভালোবাসা।
বিশ্বাস করবেন না,
ও আল্লাহ, চাবিটা কোথায় রাখছি জানি? কেউ বলেনি
সাগর দিয়ে আমরা হেডার লগে
তুলবো না, কলপেট্রে তো নাই।
সাগর আমরা
স্পিডটা রেখে দিব। বালতিতে আটকে গেছে পিস, পরে ঠিক করুন, সমস্যা নাই। আজকে এমনি টায়ার্ড হয়ে রয়েছে। আল্লাহ, পার্সোনাল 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 আদা কোন মানুষটা ভালো স্যার।
পরে পলিথিন ইয়ে করা যাবে, আপাতত এখানে রাখি দিই। मेरा दिल তোমার আমার ভালোবাসা। পথের পথিক পথ ভুলে যায় রোজ। I love you. সালাম আলাইকুম ফেরেনা। அண்ணா சாப்பிட முடிஞ்சா? சாப்பிட முடியல.
ஓ, அன்னைக்கு சொன்னீங்க தானே? அது யாரோ உங்களோட ஃப்ரெண்ட் கூட வர சொன்னேன்ட்டு அசருக்கு போகிறாங்க.
গোসলটা সারা হয়ে গেছে। সালাম முடிஞ்சு। ये मेरा छोटा भाई है।
சொல்ல போறீங்களா?
রাজীবের একটা ছবি ডায়লগ হয়েছে মাইরের উপর ওষুধ নেই। আইয়ো ইয়াম্মা। என்னடா आइसे ना आइस पूरा अभी।
खाओ ना, क्या मुश्किल है, ऐसे ना खाओ। वो सोता है लगी।
कौन?
नहीं सोता है ना।
Rakib ভাই, রাকিব ভাই, সালা জোহর, সালা জোহর।
इसका ताबान
زيادة كمان كلام ثلاثة أربعة مرة ما في مشكلة، سوي زيادة خمسة ستة مرة مشكلة.
ये ताबान भी इसका ना सही है, सलाह है।
ऐसे ऐसे करेगा तो हरारा जरूर आएगा।
कैसे ऐसे? ये क्या है?
मैं बोला कल भी बोला था, आम साना कला ما في سوي اثنين ثلاثة مرة خلاص ما في سوي زيادة، वो سوي ممكن ستة سبعة مرة. استغفر الله العظيم.
बताओ आप। अरे इबड़ा।
আল্লাহ।